সুমিতা পাঠকের প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে বা হলো শিরদাঁড়াতে বারুদ পুষেছি। ও প্রায় 7-8 বছর ধরে লিখছে, বিভিন্ন পত্রপত্রিকায় লিখছে, কিন্তু একেবারে এবার নিজস্ব কাব্যগ্রন্থ প্রকাশ করলো শিরদাঁড়াতে বারুদ পুষেছি। শিক্ষক হিসাবে দীর্ঘদিন পড়িয়েছি, শিক্ষক হিসাবে আজ আমি অত্যন্ত সম্মানিত এবং আনন্দিত যে যথার্থ ছাত্রী তৈরি করতে পেরেছি এবং কলমকেই হাতিয়ার করেছে, কলমকেই ক্ষুরধার সম্পন্ন করে তার প্রতিবাদী সত্তা তার লেখনীতে প্রকাশিত হয়েছে। একদম আর্থসামাজিকভাবে পিছিয়ে থাকা একটি ছাত্রী, একেবারে মুখচোরা, খুব কম কথা বলতো, কিন্তু তার মধ্যে যে এত বারুদ, এত আগুন প্রচ্ছন্ন ছিল, আমি শিক্ষক হিসাবে সেটা আঁচ বা অনুধাবন করতে পারিনি। কিন্তু তার লেখনীর মধ্যে দেখলাম কলমকেই হাতিয়ার করে তার লেখনী সত্তার চমৎকার প্রকাশ ঘটেছে। আগামী দিনে ওর লেখা আরও শ্রীবৃদ্ধি ঘটুক, আরও ওর লেখার মধ্যে শানিত দীপ্তি ছড়িয়ে পড়ুক, এই শুভকামনা, এই শুভেচ্ছা এবং এই স্নেহাশিস জানিয়ে সত্যজিৎ ঘোড়ই, শিক্ষক, গোপালনগর কেকে ইনস্টিটিউশন।
সুমিতা পাঠক আমার একটা মানে ভীষণ আদরের একজন মানুষ, আমার থেকে অনেক ছোট বয়সের, ভীষণ ভালো মিষ্টি একটা মেয়ে। ও লেখে, ওর লেখা আমি ফেসবুকে পড়ি, প্রায় পড়ি। তো প্রতিটা লেখার মধ্যে আগুন, মানে আগুন জ্বলে ওর প্রত্যেকটা লেখা। তো আজকে একটা কাব্যগ্রন্থ উদ্বোধন হলো, প্রথম কাব্যগ্রন্থ, নাম হচ্ছে শিরদাঁড়াতে বারুদ পুষেছি। প্রচ্ছদ এঁকেছে শুভাঙ্গী পাড়ুই, ভীষণ মানে অসাধারণ প্রচ্ছদ হয়েছে। প্রচ্ছদটা দেখেই বোঝা যাবে যে বইটার মধ্যে কতটা আগুন আছে। আর প্রত্যেকটা কবিতায় যেন আগুন জ্বলছে, প্রত্যেকটা কবিতার মধ্যে বারুদ পোষা আছে। তো অসাধারণ। আমি একটু প্রতিবাদী কবিতা লিখতে ভালোবাসি, তো আমার মনে হয় আমারই লেখার প্রতিচ্ছবি ওর লেখাগুলোতে আমি দেখতে পাই। ভীষণ সুন্দর। আমি আজকে একটা ওরই লেখা কবিতা পাঠ করেছি। ভীষণ সুন্দর অনুষ্ঠান হলো, আমরা সবাই সমবেত হয়েছি, সবাই অনুষ্ঠানটা থাকতে পেরে সমৃদ্ধ হয়েছি। সুমিতার জন্য অনেক অনেক শুভকামনা। ওর এই প্রথম কাব্যগ্রন্থ জনপ্রিয়তা পাক, সবাই পড়ে দেখুন, সবাই ছুঁয়ে দেখুন বইটা। এটাই মানে একমাত্র অনুরোধ, প্রার্থনা বা পরামর্শ যাই বলেন। তো ওর জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। আমার নাম রুমকি দত্ত।
আজকে আমার প্রথম বই প্রকাশ, কাব্যগ্রন্থ প্রকাশ। তো এর আগে আমি প্রায় 7 বছর ধরে সাহিত্য সাধনার সঙ্গে যুক্ত আছি এবং আমি আগে ম্যাগাজিনে, বহু ম্যাগাজিন মানে কলকাতা থেকে মেদিনীপুর প্রত্যেকটা জায়গাতেই কিছু কিছু ম্যাগাজিনে আমি লিখতে পেরেছি, লেখার সৌভাগ্য অর্জন করেছি। আজকে প্রথম বই প্রকাশের আগে আমি একটা যৌথ সংকলনে বই প্রকাশ করেছি অন্য প্রকাশনা থেকে। এটা আমার একক মৌলিক কাব্যগ্রন্থ এবং এর নামকরণটা সম্পূর্ণ আমার বোধের, আমার চেতনার, আমার মূল্যের। কেননা শিরদাঁড়াতে বারুদ পুষেছি, আসলে এই বারুদটা কিসের বারুদ, এটাই হচ্ছে আমাদের কাছে প্রশ্ন সকলের কাছে। এখন আমরা যে সমাজ পরিপ্রেক্ষিতে বাস করি, আমি ছোটোবেলা থেকেই যে সমাজ, অর্থনীতি বা একটা রাজনীতির প্রতিচ্ছবি দেখতে পেয়েছি চারিদিকে, তো সেই সব কিছু নিয়ে আমার এই ২৬ বছর জীবনের যে পথ চলা, তো সেই জায়গাটা থেকে আমার মনে হয়েছে যে সামাজিক, অর্থনৈতিক এবং আমার এই যে সাংস্কৃতিক দিকের যে মূল্যবোধ, সেই মূল্যবোধের কাছে আমরা কোথাও না কোথাও হেরে যাচ্ছি। তো সেই হারতে দেওয়াটা চলবে না। আর এই মানে না হেরে এগিয়ে চলার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা একমাত্র সম্ভব কলমের সূচিমুখে অস্ত্র পুষে রাখা। তো আমি আমার কলমের মাধ্যমে অনেক কিছু বলতে পেরেছি, আবার অনেক কিছু পারিনি। কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই আমি বলতে চেয়েছি আমার দেখে চলা নিত্যদিনের সেই সব মানুষের কথা যারা রোজ রোজ অনেক অন্যায় অত্যাচারের শিকার হচ্ছেন প্রতিনিয়ত। তো এই তাদের যেই অন্যায় অনেকে প্রকাশ করতে পারেন, অনেকে পারেন না। তো যারা পারেন না তাদের কাছে এবং তাদের তরফ থেকে বলা যেতে পারে আমার রইল, আমার সকলের কাছে রইল একটা প্রতিবাদী কাব্যগ্রন্থ, যেটা ৮ থেকে ৮০ সকলের ভালো লাগবে। এবং সেখানে ৪২-এর এক বিরহ বলে একটি কবিতা আছে, সেই ৪২-এর মানুষরাও যেমন সেই কবিতাটা পড়তে পারবে, তেমনই ১৮ বছরের মানুষও সেই কবিতা পড়তে পারবে। তো আমার ভীষণ আনন্দ হচ্ছে, আমার মা থেকে শুরু করে আমার শিক্ষক মহাশয় প্রত্যেকেই এবং অধ্যাপক যারা আসতে পারেনি তাদেরও শুভাশিস আমার মাথায় আছেন। তো আমি এটা জানি, জেনেই এই কাব্যগ্রন্থ প্রকাশ করলাম। আশা করি যাদের প্রতিবাদী সত্তাটা, এই চেতনার বারুদ বা প্রতিবাদের বারুদটা আমার কাব্যগ্রন্থের মাধ্যমে সকলের কাছে সর্বজন বেদ্যভাবে ছড়িয়ে যেতে পারবে। এটুকুই আমার চাওয়া। প্রত্যেকে পড়ুন এবং আমাকে আপনাদের মূল্যবান লেখা পাঠান এবং মূল্যবান মতামত দিয়ে আমাকে আরও সমৃদ্ধ করুন। আমার নাম সুমিতা পাঠক।
খুব খুশি হয়েছি এরকম একটা সময় দাঁড়িয়ে সুমিতা এরকম একটা টপিক বা সাবজেক্ট বা বিষয় নিয়ে বই লিখেছে। শিরদাঁড়াতে বারুদ পুষেছি। আমি এখনও বইটা পড়িনি, তবে নামটা শুনেই আমার খুব ইন্টারেস্টিং লাগছে এবং আমি হয়তো আজকে গিয়েই পড়তে শুরু করে দেবো, কারণ আমার ওই যে এক্সাইটমেন্ট এবং ওই যে পড়ে দেখার যে আনন্দটা আমি মিস করতে চাইছি না। সুমিতাকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আমি চাইবো সুমিতার বই আরও অনেক ছড়িয়ে যাক, ওর হাত ধরে আরও বই আসুক এবং সাহিত্য অনেক সমৃদ্ধ হোক। সুমিতার জন্য অনেক শুভকামনা।
রেজমান।
প্রথমত এই কবিতাটার <clears throat> আজকে প্রকাশ হলেও আমি খুব বিশেষভাবে ভাগ্যবান বা সুবিধাভোগী, কারণ আমি কবিতাটির পাঠক হিসাবে কবিতার বইটি প্রকাশের আগেই পড়ার সুযোগ পেয়েছি এবং <clears throat> একটা নিবিড় পাঠের সুযোগ পেয়েছি, কারণ আমার একটি বিশেষ আবদার আছে সুমিতার কাছ থেকে বা কবির কাছ থেকে যে এই বইটির একটি পাঠক প্রতিক্রিয়া দিতে হবে। তো সেই জন্য কবিতাটা পড়ার যখন নিবিড় সুযোগ পেলাম, সেটার অবসরে আমি যে কবিতাটার সঙ্গে যে যোগ তৈরি হলো সেই বিষয়ে শুধু এটুকু বলতে পারি যে আমরা কবি, শিল্পী সবাই একটা দ্বন্দ্বে আছি। ওর অনেকগুলো কবিতার মধ্যে নামকরণে বনাম শব্দটা আছে এবং আমার খুব ভালো লেগেছে। আমরা তো সবাই জীবনের প্রথম দিন থেকে শেষ দিন, আমাদের সৃষ্টির হোক, বেঁচে থাকার হোক, জীবন মৃত্যু যাই হোক, সেখানে এই দ্বন্দ্বটাই চলে। রবীন্দ্রনাথ তার শেষের দিকের কাব্যগ্রন্থ এসে লিখছে, প্রথম দিনের সূর্যকে প্রশ্ন করেছিলাম, উত্তর পাইনি। তো আমি চাই ওর এই দ্বন্দ্বটা থাকুক, ওর ভেতরে ভেতরে এই দ্বন্দ্ব সংঘাত ওকে প্রতিদিন ঋদ্ধ করুক, ওকে আলোয় আলোকিত করুক। আঘাত সেজে পরশতব সেই তো পুরস্কার, এই বিশ্বাসে ওর এই সংঘাত ওকে আরও শুদ্ধিকরণের দিকে নিয়ে যাক। এবং আরেকটি কথা ওর কবিতার বিষয়ে আমার খুব খুব মনে হয়েছে, যে ওর কবিতার মধ্যে খুব আত্মচেতনার বা ও অনেক বেশি নিবিড়তায় যেতে চাইছে, চেষ্টা করছে, একটা পথ খুঁজছে যে কীভাবে। এবং ওর সব কবিতারই মূল বিষয় যে আত্মজাগরণ বা আত্মচেতনা। তো এটা ও আমার থেকে ছোট বয়সে, কিন্তু ওর এই বোধের দিক থেকে ওর এই পরিণতি এবং ওর এই উন্নত হৃদয়বোধ এবং পরিশীলিত হৃদয়বোধ এবং পরিণত হৃদয়বোধ, এটা অনেকটা ওকে ওর কদর করে, ওর গুণের কদর করে এবং ও প্রশংসার দাবি রাখে। ওর আগামী লেখক জীবন, শিল্পী জীবন, নিজের ব্যক্তি জীবন সবটাই সুন্দর হোক, মঙ্গলময় হোক, স্বাস্থ্যময় হোক, প্রাণময় হোক, এই প্রার্থনা, এই ইচ্ছে এবং এই শুভকামনা রইল। আমার নাম সৌম্যদীপ দাস।
আঁখিপট একটি সাহিত্যপত্র রাইন থেকে প্রকাশিত হয়ে আসছে গত 8 বছর ধরে। তারই উদ্যোগে আঁখিপট সাহিত্য কার্নিভ্যাল অনুষ্ঠিত হলো। সেখানে প্রথমে আঁখিপটের নবম সংখ্যা প্রকাশিত হয় এবং তারপরে আরও দুটি বই প্রকাশিত হলো, শিউলি চট্টোপাধ্যায়ের একটি গল্পগ্রন্থ ইচ্ছে কুড়ির গল্প, এবং তারপরে তৃতীয় গ্রন্থ যেটি প্রকাশিত হলো সেটা সুমিতা পাঠকের প্রথম ডেবু গ্রন্থ আমরা বলতে পারি, তার নাম মেরুদণ্ডে বারুদ পুষেছি। অসম্ভব প্রতিবাদী কবিতার সমন্বয়, এবং আমরা প্রতিবাদ বললেই বুঝি একটা মানবিকতার ব্যাপার, প্রেমের বিষয়। সেই প্রেম এবং মানবিকতাকে আধার করে আমাদের সুমিতা পাঠক, যিনি বাংলা সাহিত্যের মাস্টার ডিগ্রি করেছে, বাংলা সাহিত্য এবং ভাষার উপরে সেই দখলটি সে দেখাতে পেরেছে। এবং আমরা জানি যেহেতু ও আমাদের স্থানীয়, আমাদের খুব পরিচিত, সেই কারণেই বলতে পারি সুমিতা প্রায় গত 8-10 বছর ধরে এই সাহিত্যের সঙ্গে যুক্ত এবং সেই এতগুলি বছর ধরেই তার কবিতার প্রবন্ধের মূলত এবং বই আলোচনার যে পাঠ সে নিচ্ছিল এবং নিতে নিতে এক সময় তার প্রকাশ এমনই একটা জায়গায় আসে, তখন সে বাধ্য হয় এই কবিতার বইটি করতে। কবিতার বইটি প্রাথমিকভাবে উল্টে পাল্টে দেখেছি, আমার মনে হয়েছে খুবই ভালো মাপের একটি বই। নাম তাপস বৈদ্য, আমার বাড়ি রাইন। একটু লেখালেখি করার চেষ্টা করি।